Good morning friends, welcome back to our YouTube channel. তো দেখো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি সারাদিন মানে একাই আছি, সকাল থেকে একাই আছি, সারাদিন আজকে একাই থাকবো, কারণ বাড়িতে কেউ নেই। তো সেই কারণে দেখো আমি মানে সকাল সকাল আজকে স্নানও করে নিয়েছি, আজকে বেশি দেরি করিনি। তো এখন দেখো এই কাপড়গুলো মিলে নিচ্ছি। আর মা বাবা সকালবেলাতেই বেরিয়ে গেছে, তো মা কিছু সার্ফও সকালে কেচে দিয়ে গেছিলো, তো সেগুলো মানে মা মিলেও দিয়ে গেছে। আর আমি দেখো এখন স্নান করে চলে এসেছি। তো আমার জামা কাপড়গুলো এখন দেখো মিলে দিচ্ছি। আর জামা কাপড়গুলো মেলা হলে ওইদিকে আমি আবার ঠাকুর মন্দিরটা ধুয়ে নেবো, কারণ আমি ঠাকুর পুজো করব, মাই করে, তো মা তো আজকে নেই, সে কারণে আমি করব। আর এইদিকে দেখো আর একটা কাপড় ছিল, তো এই তারে মেলে দিচ্ছি, কারণ তোমাদেরকে তো বললাম যে মা সকালে সার্ফ কেচেছিল, তো অন্য তারে মিলেছে। তো আমাদের বাড়িতে তিনটে তার দেখছো তো, মানে আমাদের পাঁচজন লোক তো, তো মানে ডেলি অনেক জামা কাপড় হয় আর কি সবারই। তো সেই কারণে তার তিনটে তার আর তিনটে তারই প্রত্যেক দিনই একবারে ভরে যায়। আর এই তারটা, এই তারটা হলো সবথেকে উঁচু তার, এই তারটা আমি লাগাতেই পাই না, দেখো সবসময় লাফিয়ে লাফিয়ে কাপড় মিলতে হয় আমাকে। আর এই যে দেখো আমি এখন কিছু ফুল তুলে নেব। আর ওইদিকে আমি ঠাকুর মন্দিরটা মানে ধুয়ে দিয়ে এসেছি। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে তো প্রত্যেক দিনই দেখায় যে গাঁদা ফুল ঠাকুরকে দেওয়া হয়, তো আমি মানে আজকে দেখো গাঁদা ফুলগুলোই তুলে নেবো। আর যেগুলো ঠাকুরের কাছে দেওয়া ছিল সেগুলো মানে সব তুলে দিয়েছি, দুদিন ধরে দেওয়া ছিল, তো এগুলো এখন খারাপ হয়ে গেছে। তো আজকে ভাবলাম নতুন আবার ফুল তুলে দেবো। তো দেখো কত আমাদের এদিকটা কত গাঁদা ফুল ফুটেছে, শুধু এই দিকটা নয় আরও পিছু মানে অন্যদিকে অন্য সাইডে আরও আছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো আর আমি দেখছি নয় খুঁজে খুঁজে সে ভেতরের মানে যে ফুলগুলো ফুটে আছে ওগুলোই তুলছি, মানে উপরের ফুলগুলো দেখতে বেশি সুন্দর লাগে। আর মানে গাছের ভিতরে ভিতরেও দেখো অনেক ফুল ফুটে আছে, তো ওগুলোই তুলে নিচ্ছি, কারণ ভিতরে ফুলগুলো তো দেখাও যায় না, তুলে দিলে ঠাকুরকেও দেওয়া হবে। আর উপরে ফুলগুলো দেখতে সুন্দর লাগছে, এগুলো তুলতে আরও মায়া লাগে। আর ফুলগুলো খুবই বড় বড় হয়ে ফুটেছে, অনেক অনেক বড় বড় হয়ে। আর পাতি পাতিগুলো তুলছি। আর থোপা দেখো এই ফুলটা কতটা বড়, মানে গোল হয়ে পুরো কত সুন্দর করে ফুটেছে এই ফুলটা। তো আজকে কিছু ফুল নতুন করে আবার ঠাকুরকে দেবো। তো চলো আমি আস্তে আস্তে ফুলগুলো তুলে নিই। দিকের ফুল গাছগুলো তো তোমাদেরকে দেখালাম। আর এইদিকে দেখো সবগুলোই পাতি, আর এই শুধুমাত্র একটা গাছই দেখো থোপা হয়েছে, আর বাদবাকি সবগুলোই পাতি। এই এই দিকটায় মানে বেশিরভাগই পাতি হয়েছে। আর এই যে দেখো এগুলো হলো রক্তগাঁদা, তো এটা এখনই ফুটতে লেগেছে, তো এটা অনেক বেশি অনেক মানে দেরি পর্যন্ত ফোটে। তো আমি এখন এই ফুলগুলো এখন তুলে নিচ্ছি। তো এগুলো দেখতে মানে কালারটা খুব সুন্দর, দেখতেও ভালো লাগে। আর এই যে এখন আমি ঘরে চলে এসেছি। তো দেখো তোমাদেরকে যে ফুলটা দেখালাম, তোমাদেরকে বললাম না যে অনেকটা বড় গোল হয়ে ফুটেছে, দেখো এই ফুলটা মানে অরেঞ্জ কালারের ফুলটা, তো এই ফুলটাই মনে হয় সবথেকে সুন্দর, মানে এই গাছের ফুলটাই সবথেকে বড় বড় হয়।
আর এই যে দেখো সাদা জবা, তোমাদেরকে তো বললাম যে আমাদের বাড়িতে অনেক রকমের জবা আছে। আর এই যে এটা হলো রক্তগাঁদা যেটা তুললাম। আর এই যে আকন্দা ফুল, মানে আকন্দা ফুলটা আমাদের বাড়িতে আছে, মানে আমাদের ছোট্ট একটা শিব আছে তো, তো ওই শিবটাকেই দিই। আর এটা হলো তোমাদের পঞ্চজবা।
তো হ্যালো বন্ধুরা, তো আমার মানে ঠাকুর পুজো করা হয়ে গেল। আর ওইদিকে মানে আমি মুড়িও খেয়ে নিয়েছিলাম, আর এখন ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকে আমি বাড়িতে একাই আছি, আজকে মারা নাই। আজকে চার দিন তোমাদেরকে বলেছিলাম যে মারা আজকে এ ওখানে যে সিদ্ধেশ্বরী যাবে, মানে মামার বাড়ি। তো আজকে চার দিনে একটা ঘাটের কাজ হয় না, তো সেই কারণে মানে মাদের অসুখ আজকে শেষ হয়ে যাবে। তো নখ খুঁটবে, স্নান করবে। তো মারা আজকে ওখানেই গেছে, ওখানে ঘাটের কাজ হবে। তো আসতে মনে হয় বিকেল হয়ে যাবে, মানে ওখানেই স্নান টান করে খাওয়া দাওয়া করে মনে হয় বিকেলের দিকেই আসবে। তো আজকে আমি বাড়িতে একাই আছি, আর বাড়িতে আর সেরকম কেউ নেই। আর ভাই রাস্তা দিয়ে আছে, আর ও আজকে একটু কাজে গেছে। তো আমি আস্তে আস্তে চলো কাজগুলো করে নিই। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, আজকেও সিদ্ধ সিদ্ধই হবে, কারণ দাদু যায়নি, দাদু আজকে আমাদের বাড়িতেই খাবে। তো ঠিক আছে চলো আস্তে আস্তে সব করি।
তো আমার ভাত আর আলু পোস্তটা করা হয়ে গেছে। তো এখন দেখো আমি টকটা করে নিচ্ছি। তো এখন তো সব সিদ্ধ সিদ্ধই রান্না, তো চলো আমি আস্তে আস্তে সব কাজ করে নিই। তো এদিকে টকটা ফুটছে। আর এই যে দেখো আমি এখন উঠোনে চলে এসেছি। তো সকালবেলায় কিছু বাসন জল ছড়াতে দিয়েছিলাম দেখো রোদে, তো ওগুলোই আমি এখন তুলে নিচ্ছি। কারণ ওইদিকে মানে টকটা হতে হতে ভাবলাম যে এইদিকে কাজগুলো করা হয়ে যাবে। আর তো খানিক পরে আবার সবাই বাড়ি আসবে, আর দাদু দাদু খেতে আসবে, মানে দাদু এখন আমাদের কাছেই খাচ্ছে। তো তাড়াতাড়ি করে উঠোনটা একটু পরিষ্কার করে নেবো, মানে উঠোনে বসেই খাওয়া হয় এখন রোদে। আর এই যে দেখো আমি এখন দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো সবগুলো তো শুকায়নি, তো যেগুলো শুকিয়েছে ওইগুলো এখন তুলে নিচ্ছি দেখো। তো যেগুলো পাতলা পাতলা ওগুলো শুকিয়েছে। আর সকালে মা মেলে দিয়ে গিয়েছিলো, মানে অনেক সকালেই কেচে মেলে দিয়ে গিয়েছিলো, কিন্তু শুকোয়নি, মানে জামাগুলো অনেক মোটা মোটা, তো সে কারণে দেখো যেগুলো শুকিয়েছে শুধু সেগুলোই তুলে নিচ্ছি। আর এই যে এইদিকে দেখো আমার রান্না হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে ভাত, আর এই যে এটা তোমার টকটা ফুটছিল তোমাদেরকে দেখালাম। আর এটা হলো ডাঁটা দিয়ে আলু পোস্ত, তো আজকেও সিদ্ধ সিদ্ধই হয়েছে। আর এখন দেখো বিকেলবেলা, তো আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর আমি অনেকক্ষণ রোদে বসেছিলাম, আজকে আর ঘুমোইনি। আর এই যে দেখো যে জামা কাপড়গুলো তুললাম, তো তখন আর গুছাইনি, কারণ সব জামা কাপড় তো শুকোয়নি। তো তারপরে বিকেলের দিকে দেখো সবই শুকিয়ে গিয়েছে। আর আমি এখন দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে দেখো সে লেপের ওয়ার, আমাদের লেপের কভারটা অনেকদিন ধরে কাচা হয়নি, তো ওটা আজকে সকালে মা কেচেছে, তো এটা এখন গুছিয়ে রাখছি। তো রাতের দিকে মানে ওয়ারটা পরিয়ে নেব।
আর এই যে দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো আমি সন্ধে জেলে নিয়েছিলাম। আর এখন আমি চা করছি, আর ও এখনই বাড়ি এলো, তো ও এদিকে স্নান করছে। তো আজকে মাদের আসার কথা ছিল, কিন্তু মা বাবা আজকে আর আসতে পারেনি, মানে ওদের বাড়ি থেকে আর কেউ আসতে দেয়নি। তো মা আর আজকে ওখানেই আছে। তো আমি আর ভাই আজকে চা খাবো, আর দাদু আসবে কিছুক্ষণ পরে, তো সবাই মিলে আজকে চা খাবো।
হ্যালো ফ্রেন্ডস, এই যে রাত হয়ে গেছে। আজকে তো আমি বাড়িতে সারাদিন ছিলাম না, সে সকালবেলায় বেরিয়ে গিয়েছিলাম কাজে। শিল্পী আজকে বাড়িতে সারাদিন একাই ছিল, কাজকর্ম করছিল, তার মধ্যে তোমাদেরকে ভিডিও শেয়ার করেছে, ভিডিও করেছে, একা একা স্ট্যান্ড লাগিয়ে ভিডিওগুলো করেছে। তো আমি এসে দেখলাম, তারপর এডিটিং করলাম। মানে সন্ধ্যের পর থেকে আর শরীর খারাপ আমার, সে সকালবেলায় বেরিয়ে গিয়েছিলাম, মানে সন্ধ্যের সময় এসে স্নান টান করলাম, মানে ধান ঝাড়ানোর কাজে গিয়েছিলাম। তো এসে আর কিচ্ছু ভালো লাগছিলো না। এখন দেখছো মানে ওষুধও নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই। এই যে শরীর খারাপ, মানে জ্বর চলে এসছে আমার। তো এই জায়গায় ওষুধটাও নিয়ে এসেছি, এবার খাবো। তো আর তার সন্ধ্যের পর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা। তো এই যে শিল্পী এখন বিছানা করছে দেখো, আর মা বাবা সকালে বেরিয়ে গিয়েছিল, আর কেউ নেই, মানে সারাদিনই শিল্পী একাই ছিল, এখনও আসেনি। মা বাবারা কাল আসবে। তো মানে তোমার তোমরা তো জানো সেই মানে শ্রাদ্ধের কাজে গেছে, তো ও একাই ছিল। তো খুবই শরীর খারাপ করছে, মানে চলো এবার ওষুধটা খেয়ে ঘুমোবো। আমি রাতে কিছু খাইও নি, এত শরীর খারাপ করছে, মানে আমার জ্বর চলে আসছে। তো চলো, তোমরা যদি শিল্পী ভিডিওটা আজকে একা একা করেছে কষ্ট করে, তারপর আমি এডিটিং করলাম, তো তোমরা ভিডিওটা দেখো বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো বন্ধুরা। শিল্পী আজকে একা একাই ভিডিওগুলো করেছে সব। তো চলো বন্ধু, গুড নাইট, ঘুমোই এবার, কালকে আবার দেখা হবে। টাটা, বাই বাই বন্ধু।